আরেকটা জিনিস যদি আমি দেখানোর চেষ্টা করি, এই সাইডে একটু আমি যদি বলি যে এখানটে একটা কুলিং সিস্টেম দেখতে পাচ্ছি, এই যে এখানটা একটা প্লাস্টিকের একটা ব্যাপার স্যাপার আছে। এই বিষয়টা হচ্ছে যে এখানটে ওয়াই আর সি এস, এটার হচ্ছে ফুল মিনিংটা, এটার হচ্ছে ফুল মিনিং হচ্ছে আপনার ওয়াইতে ইয়ামাহা, আরতে। Hello everyone, welcome back to my YouTube channel, welcome back to my Facebook page. আশা করি সবাই সুস্থ আছেন অ্যান্ড ভালো আছেন। সো আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে যে এই বাইকটি, এটা হচ্ছে এফজেডএস ইয়ামাহা ভার্সন টু। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো অ্যান্ড আজকে কথা হচ্ছে যে অনেকেই বলে যে ইয়ামাহা ভার্সন টু কিনে নাকি ওনারা ঠকে গেছে বা অনেকটাই হতাশে পড়ে গেছে। যাই হোক, সেই বিষয়টা আজকে ক্লিয়ার করব, তাই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করতে থাকেন। আর সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে সাথেই থাকবেন। তো আসলে মূলত যে কথাটা বলবো যে yamaha fzs V two এখনকার বাজারে বাংলাদেশ ইন প্রাইসে হচ্ছে আপনার দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকা। এখন এই প্রাইসে আপনারা এই সেগমেন্টে যাবেন নাকি আবার সুজুকি জিক্সার এসএফ বা সুজুকি জিক্সার মনোটন এই সেগমেন্টের বাইকগুলো কিনবেন? আসলে কোন বাইকটা আপনার জন্য পার মানে পারফেক্ট হবে? তো আসলে আমি যেটা মনে করি যে ইয়ামাহা ভার্সন টু এই বাইকটা হচ্ছে আপনার যদি আপনি হাই লেভেলের বা একটু টপ এন্ডে maximum power and maximum torque যদি বেশি খুঁজেন তাহলে কিন্তু আপনার জন্য এই ইয়ামাহা ভার্সন টু না। আমি বলবো যে যদি আপনারা টর্কের জন্য যদি বাইক খুঁজেন তাহলে অবশ্যই আপনাকে সুজুকিতে শিফট হইতে হবে। আর আপনি যদি ইয়ামাহা ভার্সন টুতে যদি শিফট হন তাহলে এটাতে আপনার ম্যাক্সিমাম পাওয়ার অ্যান্ড টর্ক এটা কিন্তু ইনিশিয়ালি অতটা পাওয়া যায় না। তবে হ্যাঁ, ইনিশিয়ালি পাওয়ার উঠে কিন্তু আপনার একটু স্লোলিভাবে উঠে। তবে আমি বলবো যে এই ইয়ামাহা ভার্সন টু আপনাকে নিঃসন্দেহে অতটা বেশি ডিপ্রেশনের মধ্যে রাখবে না। এই জিনিসটা আমি সেন্ট যে এই বাইকটি আমি রাইড করতেছি বেশ কয়েকদিন থেকে, সে যে কারণে আমি বিষয়গুলো আমি মানে ফিল করলাম আসলে ইয়ামাহা ভার্সন টু এটা আসলে একটা ন্যাচারাল বাইক, যেটাকে বলা হয় আমাদের মানে বাংলাদেশের জাতীয় বাইক। সো এই বাইকটা আপনারা কেন কিনবেন, কি কারণ দেখে কিনবেন, কি কি কারণগুলো দেখে কিনবেন? আসলে এই বাইকটার মধ্যে আছে আপনার ইঞ্জিন, ইঞ্জিন হিসেবে আছে আপনার একটা টু ভালভের এয়ারকুল ফোর স্ট্রোকস সিঙ্গেল সিলিন্ডারের একটা ইঞ্জিন। এই ইঞ্জিনটা আপনার পরিচালিত হয় আপনার F I fuel injected system technology. So এই জিনিসটা আমার কাছে অনেকটা বেশি ভালো লাগে এবং কি অনেকটা এক্সট্রিম লেভেলের লাগে। আর সেই সাথে আপনার ওয়েট টায়ার আর সেই সাথে ব্রেকিং পারফরমেন্স, এই এই জিনিসগুলো কিন্তু আমার কাছে অনেকটাই বেশি বেশি এগ্রেসিভ করছে আমাকে। সো শুধু কি ব্রেকিংয়ের জন্যই কিন্তু এই বাইকটা কেনা? না ভাই, ব্রেকিংয়ের জন্য না। এই বাইকটা যদি মাইলেজের যদি আমি কথা বলি আপনাদেরকে, মাইলেজ মিনিমাম প্রতি পার লিটার আপনি পেয়ে যাবেন যদি সিটিতে রাইড করেন তাহলে এই বাইকটি মাইলেজ পেয়ে যাবেন আপনার ফোরটি ফাইভ কিলোমিটার। আর যদি এই বাইকটি নিয়ে হাইওয়েতে রাইড করেন সো তাহলে কিন্তু আপনার এই বাইকটি থেকে মাইলেজ পাবেন আপনি মিনিমাম পঞ্চাশ প্লাস।
সো এই জিনিসগুলো যদি আপনারা একজোড় করেন, সো এই দিক এদিক থেকে আমার কাছে এই বাইকটা আমাকে অতটা হতাশ করেনি। আর যে কারণে আমি বিষয়গুলো বলবো যে আসলে সামনে আপনার ডিস্ক ব্রেক অ্যান্ড পিছনে কিন্তু আপনার ডিস্ক ব্রেক, সেই সাথে আপনার এখানটায় আছে আবার আপনার ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, যেটা আপনার দেখলে এই যে দেখেন এখানটায় আপনার বিভিন্ন ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এখানটায় হচ্ছে আপনার trip A, trip B, speedometer, সেই সাথে কিন্তু একটা জিনিস এখানটায় মিসিং আছে, যে জিনিসটা হচ্ছে আপনার গিয়ার ইন্ডিকেটর, যেটা আপনার গিয়ার কত পজিশনে আছে সেই জিনিসটা এখানটায় আপনারা দেখতে পারবেন না। আর আরেকটা বিষয় যদি বলি আপনাদেরকে, বিষয়টা হচ্ছে যে এই বাইকের যদি রিসেল ভ্যালুর দিক থেকে যদি আমি বলতে যাই, রিসেল ভ্যালু অ্যান্ড এই বাইকের মানে আপনার বিল কোয়ালিটি সব দিক থেকে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। কারণ কেননা এই বাইকটা যদি রিসেল ভ্যালু যদি বলতে যাই, সচরাচর এই বাইকটা আমরা যখন আমরা কিনবো বাইকটা, সো এই বাইকটা কিন্তু আপনার দুই থেকে তিন বছর বা পাঁচ বছর রাইড করার পর কিন্তু আমরা আমাদের ইচ্ছা থাকবে না যে এটা আমরা ভার্সন টুটা রাইড করবো। সো তখন কিন্তু আমরা শিফট হতে যাব আর একটু বড় লেভেলে। বড় লেভেলে বলতে গেলে এটার একটা বড় ভাই আছে, বড় ভাই ওটা হচ্ছে আপনার ভার্সন থ্রি। তো এই ইয়ামাহা ভার্সন টুর ক্ষেত্রে যদি আমি বলি যে এটার থেকে আবার যদি ইনিশিয়ালি ব্রেকিং পারফরমেন্স অ্যান্ড যদি স্মুথনেসের যদি খুঁজেন, তাহলে আমি বলবো যে আপনারা অবশ্যই ভার্সন থ্রিটা কিনবেন। তো বেশি কিন্তু ডিস্টেন্স না, আমি যদি বলি যে ইয়ামাহা ভার্সন থ্রির প্রাইস দুই লক্ষ দুই লক্ষ পঁচাত্তর বা আশির মধ্যে হবে, আর এটার প্রাইস কিন্তু দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকা। যাই হোক, এই জিনিসগুলো একটু মানে এটা হচ্ছে ভার্সন টু, ওটা হচ্ছে ভার্সন থ্রি। সো আপনারা যারা ভার্সন টু পছন্দ করেন আপনারা অবশ্যই ভার্সন টু কিনবেন, আর যারা ভার্সন থ্রি পছন্দ করেন অবশ্যই আপনারা ভার্সন থ্রিটা কিনবেন। তো আজকের যে মূল টপিকটা হচ্ছে মূল টপিকটা হচ্ছে অনেকেই বলে যে আসলে এই ইয়ামাহা ভার্সন টু একটা লবণ কোম্পানির বাইক। এই জিনিসটা ভাই আমি আসলে অনেকটাই রিয়েলাইজ করলাম যে অনেকেই বলে যে এই বাইকটা কেন কিনবো আমরা, এত আধুনিক দিনে ডিজিটাল দিনে এসে আধুনিক কোনো কিছু ফিচার নেই। আসলে ইয়ামাকে বলতে চাই আমি, একটা ভার্সন টু একটা নতুন লেভেলে দুই হাজার পঁচিশে লঞ্চ করে, সেটা হচ্ছে আপনার শুধু গ্রাফিক্সের পরিবর্তন, তেমন কোনো কিছু ফিচার অ্যাড করেনি। তবে এই বাইকটার মধ্যে কিছু কিছু ফিচার আমার খুবই ভালো লাগছে। বিষয়টা হচ্ছে যে ওয়েট টায়ার অ্যান্ড ওয়েট মানে ব্রেকিং পারফরমেন্স। আরেকটা জিনিস যদি আমি দেখানোর চেষ্টা করি, এই সাইডে একটু আমি যদি বলি যে এখানটে একটা কুলিং সিস্টেম দেখতে পাচ্ছি, এই যে এখানটা একটা প্লাস্টিকের একটা ব্যাপার স্যাপার আছে। এই বিষয়টা হচ্ছে যে এখানটে ওয়াই আর সি এস, এটার হচ্ছে ফুল মিনিংটা, এটার হচ্ছে ফুল মিনিং হচ্ছে আপনার ওয়াইতে ইয়ামাহা, আরতে ram air cooling system technology. তো যাই হোক, এটা হচ্ছে আপনার এই যে সামনে থেকে যদি আমি দেখাই, সামনে এই যে এ পাশ থেকে একটা ইয়ার মানে বাতাস দেয়, আর সেই সাথে এখানটায় ইগনিস, এই যে আপনার এখানে স্পার্ক প্লাগ আছে, এই স্পার্ক প্লাগটা অ্যান্ড এই যে হেড ব্লক, সিলিন্ডার ব্লক, এই দুটাই কিন্তু আপনার বেশিভাবে ঠান্ডা করার জন্য এই কুলিং সিস্টেমটা অনেকটাই কাজ করে। যদিও এটাতে যদি দেওয়া হইতো আপনার ওয়েল কুলিং তাহলে কিন্তু অনেকটাই ভালো হতো, কিন্তু আপনার ওয়েল কুলিংটা দেওয়া হয়নি। সো যাই হোক, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে যে স্পার্ক প্লাগের ওই জায়গাটাতে আপনার একটা ভালো একটা মানের একটা প্লাস্টিকের একটা গার্ডার দেওয়া হয়েছে, যেটাতে অনেকটা বাতাস দেওয়ার পরে ইঞ্জিনটাকে হেড ব্লক অ্যান্ড সিলিন্ডার ব্লককে ঠান্ডা করে। যাই হোক, এই জিনিসটা আমার কাছে অনেকটাই বেটার মনে হয়েছে। আর যদি আমি আরেকটা বিষয় দেখাই আপনাদেরকে, এই যে ওয়েট টায়ার দেখতে পাচ্ছেন, টায়ার কিন্তু অনেকটা চেওড়া, আর সেই সাথে সিঙ্গেল মানে পিছনেটা কিন্তু আবার ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে, সামনে ফ্রন্টে কিন্তু আপনার ডিস্ক ব্রেক। তো এই ওয়েট টায়ারে কিন্তু আপনার এই ওয়েট টায়ারে অনেকটা ব্রেকিং পারফরমেন্স আমাকে অনেকটাই ভালো পারফরমেন্স দেওয়া হয়েছে, যার কারণে ব্রেকিংও আমি অনেকটাই স্বাচ্ছন্দ্য মনে করি। সো এতক্ষণে যে এই বাইকটার কথা বললাম, আসলে এই বাইকটা আপনার মানে যারা যারা এই বাইকটা কিনতে চায়, যারা যারা বাইকটা কিনতে মানে ইচ্ছুক, যাদের চয়েস হচ্ছে আপনার ইয়ামাহা ভার্সন টু, তাহলে আমি বলবো ভাই আপনারা এই বাইকটা নিঃসন্দেহে কিনতে পারেন। আরেকটা বিষয় আমি বলতে চাই ইয়ামাকে, ইয়ামাহা হচ্ছে আপনার একটা এমন ধরনের বাইক যেটা আপনার রিসেল ভ্যালু, বিল কোয়ালিটি সব দিক থেকেই পারফেক্ট পাবেন, সেদিক থেকে কোনো দিনও আপনারা হতাশ হতে হবে না। এই বাইকটা মাইলেজও আপনার খুব ভালো দেয়, মাইলেজ অ্যান্ড এই বাইকটার ইনিশিয়ালি পাওয়ারটাকু একটু কম, একটু কম, অতটা বেশি যদি বলি আমি অতটা বেশি দেওয়া হয়নি পাওয়ারটা। যদি পাওয়ারের দিক থেকে একটু ইয়ামাহা একটু বেশি মানে অ্যাগ্রেসিভ হয়, তাহলে হয়তোবা এই বাইকটা আমাদের ভবিষ্যতে আরও বেশি বাইকটা বিক্রি হবে। এখন পর্যন্ত এই ইয়ামাহা ভার্সন টু অনেক লেভেলের মানুষ বা বাইকার অনেকেই পছন্দ করে। যাই হোক, আজকে যে যে মূল টপিকটা হচ্ছে, অনেকেই বলে যে এটা লবণ কোম্পানির বাইক। আমি বলবো যে ভাই আসলে লবণ কোম্পানির বাইক না, এটা হচ্ছে আমার পারফেক্ট একটা মনে হয় যে ইয়ামাহা ভার্সন টু আমার কাছে বেটার। তো আপনারা আমাকে অনেকেই বলছেন কমেন্ট সেকশনে এই নতুন কিছু নিয়ে আসেন, কিন্তু আপডেট কিছু নিয়ে আসেন, এই লবণ কোম্পানির বাইকটা যেন না নিয়ে আসেন। যাই হোক, আমি সেটা নিয়ে বিষয় নিয়ে বলতে চাই না। তো আমার কাছে ইয়ামাহা ভার্সন টু ভাল লাগছে ভাই, কিন্তু আমার মতো অনেকেই বাইকার আছে তাদের কাছেও Yamaha version two better option. সেক্ষেত্রে যারা ইয়ামাহা ভার্সন টু থেকে আরেকটু বেটার অপশন খুঁজতে চায়, তাহলে আপনারা অবশ্যই ভার্সন থ্রিতে রাইড করবেন। ভারত ভার্সন থ্রিটা অনেকটা স্মুথনেস ওই বাইকটাতে বেশি পাবেন। ওটাতে আবার এবিএস ব্রেকিং সিস্টেম টেকনোলজি দেওয়া হয়েছে, এটাতে এবিএস ব্রেকিং সিস্টেম টেকনোলজি দেওয়া হয় নাই, তারপরেও কিন্তু এটার ব্রেকিং পারফরমেন্স অনেক বেটার। যাই হোক, আজকে আমি ফ্রন্ট লুকে আপনাদের সাথে কথা বলতেছি। অনেক দিনে আমি কিন্তু ফ্রন্ট লুকে কথা বলি নাই, আমি কিন্তু ব্যাক ক্যামেরায় কথা বলছিলাম। মূলত যেহেতু এই ইয়ামাহা ভার্সন টু নিয়ে কথা বললাম, অনেক কিছুই কথা বললাম। যাই হোক, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে রাখবেন। যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দিয়ে রাখবেন। আজকে এখান থেকে ভিডিওটা শেষ করি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো বাইকের রিভিউ নিয়ে, নতুন কোনো বাইকের টপিক নিয়ে, নতুন কোনো বাইকের ব্লগ নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, কথা হচ্ছে যে আপনারা বাইক রাইড করার সময় অবশ্যই সার্টিফাইড হেলমেট ইউজ করবেন। সেফ রাইড মানে হ্যাপি লাইফ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।